আর মহিলারা চাকরি করে আর কয়, ওরে আমার কামাই আমি এখন নিজে করে খাই, আমার স্বামীর দরকার নাই। কয় কি কথা বলেন না কেন? কি কয়? ওর বলে স্বামীর দরকার নাই, স্বামীর দরকার নাই, সেই জন্য ও অফিসে চাকরি করে। দেখবেন যে অফিসে চাকরি করে, যে মহিলা যে পুরুষের সঙ্গে বেশি সময় দেয়, সে পুরুষের প্রতি তার মহব্বত বেড়ে যায়। এই কথা বলেন না কেন? আপনার স্ত্রী, আপনিও চাকরি করেন, আপনার স্ত্রীও চাকরি করে, অথবা আপনি চাকরি করেন না, আপনার স্ত্রী চাকরি করে। আপনার স্ত্রীর চাকরির টাইম 8টা থেকে 5টা, কয় ঘন্টা হলো? আরে 8টা থেকে 5টা কয় ঘন্টা হলো? 8 ঘন্টা। আবার 5টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত কয় ঘন্টা হলো? 6, 7, 8, 9, 10, আরো 5 ঘন্টা। তাহলে 8 5 কত? 13 ঘন্টা। রাত দিন কয় ঘন্টা? কত? 24 ঘন্টার মধ্যে 13 বাদ দেন, 11 ঘন্টা। 11 ঘন্টা স্বামীর কাছে আর 13 ঘন্টা সাহেবের কাছে। কিছুদিন পরে যাইয়া দেখি একটা ছেলে আন্না দিয়েছে রে, কিন্তু বাপের মতো না গয়া গয়াছে সাহেবের মত। এই কথা বলা ঠিক কিনা? কারণ কি? হ্যাঁ, আমি কার নিচে নামবো না? আপনারা বুঝতে পারতেছেন। ও মায়েরা, সেই জন্য আপনারা চাকরি করবেন না, বরঞ্চ করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ নারীরা, তোমরা গৃহে অভ্যন্তরে অবস্থান করো, জাহিলি যুগের মহিলাদের মতো সাজসজ্জা হয়ে চাকরির লোভে নিজের ঘর ছেড়ে স্বামীকে পায়ের নিচে তোপাই দিয়ে তুমি তোমার ইজ্জতকে হরণ করে দিও না। আজকে যদি নারীরা বলে, হুজুর বেশি কথা বলবেন না, প্রধানমন্ত্রী মহিলা, স্পিকার মহিলা, বাংলাদেশের বড় বড় হাই হাই কমন কমন জায়গা সব মহিলারা দখল করে আছে, হুজুর আপনারা মসজিদে ইমামতি করা ফুটানি ছাড়ছেন, আগামীতে আমরাও ইমামতিতে অংশগ্রহণ করব। এখন জোরজার মূল্য তার পাশ গিজার বউ তার মা বোনরা যদি এই অবরোধের হরতাল আর মিছিল কইরা যদি বলে আগামীতে আমরা মসজিদের ইমামতি করব, আমাদের কিছু করার নাই, কিন্তু ফতোয়া তো উলামায়ে কেরাম দেবে। কথা বলেন না কেন? আচ্ছা, এবার আপনারা বলেন, একটা সে কথা বলেন, কারণ এখানে অনেক বাপ বয়সী লোকের আছে, আমার মায়ের মতো বয়স অনেক মা এখানে আছে। এখানে হাসা কথা বেশি বলা যাবে না, তবে একটু কথা না বলেই বোঝানোর জন্য পারি না। বলুন তো, আমার মা বোনেরা 30 দিনে মাস হলে, 31 দিনে মাস হলে মসজিদ কমিটি যদি বলে মাসের প্রতিদিন প্রতি অক্ত তাকে মসজিদে অ্যাটেন্ড থাকতে হবে, মা বোনরা অন্তত পারবে? তাও কথা কয় না, আল্লাহ কোথায় আসলাম, পারবে? ওর জাতিগত একটা রোগ আল্লাহ দিয়েছেন, ঠিক কিনা? তো এই যে ইমামতি করতে গিয়ে তুমি যে বলছো যে আগামীতে হুজুররা বেশি বাড়াবাড়ি করবো না, আমরা কিন্তু ইমামতিতে যাব, তাহলে ইমামতিতে গেলে পরে তোমার ইমামতি চলবে না, যেহেতু তুমি মাসে 6 থেকে 7 দিন থাকো না পা। কথা বলো ঠিক কি ঠিক না? তোমার এত পাওয়ার আর ক্ষমতা কোথা থেকে আসে? তুমি নারী থাকবা, তুমি ঘরে, তুমি বাহিরে কেন আঙ্গুল না বক্তব্য দিবে? কথা বলেন ঠিক কি ঠিক না?